তোমরা জানো পরীক্ষায় এগারোটা বোর্ডে এগারোটা আলাদা কোশ্চেন হয়, তাই প্রত্যেকটা টপিক থেকে আমি এগারোটা এক্সক্লুসিভ সাজেশন দিয়েছি, যেখান থেকে ইনশাল্লাহ তোমরা বোর্ডে নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবা, আর লাক ভালো থাকলে হান্ড্রেড মার্কসও কমন পেয়ে যেতে পারো। তোমরা জানো ইংলিশ ফার্স্ট পেপার রাইটিং পার্টের মধ্যে প্যারাগ্রাফ আছে টেন মার্কস এবং ইংলিশ সেকেন্ড পেপারেও কিন্তু প্যারাগ্রাফ আছে টেন মার্কস। আর ইংলিশ ফার্স্ট পেপার থেকে নর্মালি প্যারাগ্রাফ টাইপটা হলো অ্যান্সারিং কোশ্চেন্স টাইপের। ইংলিশ সেকেন্ড পেপারে প্যারাগ্রাফগুলো কজেস অ্যান্ড ইফেক্টস আর প্রবলেমস এই টাইপের গুলা আসে থাকে। এই সাজেশনের প্যারাগ্রাফগুলা ইংলিশ সেকেন্ড পেপারের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড পেপারে কমন পেয়ে যেতে পারো। আর ফার্স্ট পেপারে তো অবশ্যই কমন আসবে সকল বোর্ডের ক্ষেত্রে, সো এগুলো একটু ভালো করে পড়তে হবে। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি বলতে চাও তাহলে আমি বলবো যে নাম্বার ওয়ান ডিফরেস্টেশন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তারপর বলবো এনভায়রনমেন্ট পলিউশন, তারপর ডেঙ্গু ফিভার, এই স্কুল লাইব্রেরি, আর লাস্ট হচ্ছে গিয়ে এ রেনি ডে। এই পাঁচটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই এগারোটার মধ্যে। তবে এই এগারোটা কিন্তু পড়তেই হবে। এবার আসি স্টোরি রাইটিং নিয়ে। তোমরা জানো স্টোরি রাইটিং আসে টোটাল টেন মার্কস। এখান থেকে নর্মালি ট্রেডিশনাল স্টোরিটাই বেশিরভাগ ক্ষেত্রে চলে আসে এইটটি পার্সেন্ট বোর্ডে, আর বাকি গল্পগুলা এক্সপিরিয়েন্স কিংবা ইনস্ট্যান্ট গল্পগুলো লিখতে বলে। যেরকম ধরো অনেস্টি অফ এ বয় অর্থাৎ কিংবা অনেস্টি অফ এ রিক্সা পুলার, এই জাতীয় কিছু ঘটনা দিতে পারে। আবার কিংবা ফায়ার অ্যাক্সিডেন্ট বা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম সময় তুমি কি করবা, এরকম স্টোরি লিখতে বলতে পারে। এরকম টাইপের স্টোরি লাস্ট ইয়ারে এসেছিল দুই একটা বোর্ডে, সো ওইগুলো একটু দেখে রাখতে হবে। আর এই স্টোরিগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে। আর তোমরা জানো স্টোরির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে টাইটেল, কারণ টাইটেলের উপরে এক দুই মার্কস ডিপেন্ড করতেছে। সো এদের মধ্যে তুমি যদি বলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা, আমি বলবো রবার্ট ব্রুসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তারপরে বলবো শেখ সাদি, তারপর বলবো A Hare and a Tortoise, Honesty of a Man, যে টাইপের কাহিনীগুলা বললাম অনেস্টি নিয়ে এগুলো আসতে পারে। লাস্টেরটা হচ্ছে গিয়ে Who is to Bell the Cat. এই পাঁচটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর এগারোটা কিন্তু অবশ্যই পড়তে হবে, বাদ দেওয়ার মতো কিছু নয়। আর ট্রেডিশনাল স্টোরিগুলো একটু দেখে রাখতে পারো। এরপর আসছি গ্রাফস অ্যান্ড চার্টস নিয়ে। এখান থেকেও তোমরা যেন টেন মার্কস চলে আসে, আর হয় গ্রাফ আকারে আসবে না হয় চার্টস আকারে আসবে, পাই চার্ট আকারে আসবে। এখান থেকে প্রত্যেকটা ক্ষেত্রে একই ক্যাটাগরি হয়ে যায়। তাহলে গ্রাফ অ্যান্ড চার্টস এই এগারোটায় যে সাজেশন দিয়েছি এখান থেকে যে কোনো একটা কিংবা দুইটা বোর্ডে চার্টস দিয়ে দেয় বা পাই চার্ট দিয়ে দেয়, আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় গ্রাফ দিয়ে দেয়। সো দুইভাবেই আসতে পারে, তোমরা একটু এভাবে একটু দেখে রাখো। তাহলে এই এগারোটার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনগুলো বলবো, আমি বলবো চয়েস অফ প্রফেশন, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর নাম্বার টু হচ্ছে ইন্টারনেট ইউজার্স বেশি ইম্পর্টেন্ট। নাম্বার ফোর হচ্ছে গিয়ে monthly expenditure of a family, এটা বেশি ইম্পর্টেন্ট। নাম্বার সিক্স হচ্ছে লিটারেসি রেট বা গার্লস এডুকেশন রেট, আর আরেকটা হচ্ছে গিয়ে মানুষের পাস টাইমস।
আর এখান থেকে যদি বলতে পারো তাহলে হচ্ছে গিয়ে people living below poverty line. এই পাঁচটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপর আসছি ইনফর্মাল লেটার বা ইমেল নিয়ে। আর ইমেল আকারেও আসতে পারে অথবা লেটার আকারেও আসতে পারে, দুইটা কিন্তু একই জিনিস, তোমাকে শুধু স্ট্রাকচারটা বা লেখার ধরনটা একটু আলাদা। তাহলে এই এগারোটার মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট কোনগুলো বলবো? Plan after S S C exam, progress of study, importance of learning English, co-curricular activities of school, enjoyed a picnic. এই পাঁচটা আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট লাগতেছে। আশা করছি এভাবেই তোমাদের এসএসসি পরীক্ষা কমন চলে আসবে। আর তোমাদের ফাইনাল টপিক হলো ডায়ালগ রাইটিং। এখান থেকে ইনশাআল্লাহ দশ মার্ক কমন পেয়ে যাবা। নাম্বার ওয়ান হচ্ছে mobile phone, number two importance of reading newspaper. হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু তোমার হচ্ছে কি ইনফর্ম লেটারের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ছিল, এগুলো কিন্তু ওখানেও দেওয়া হয়েছে আবার এখানেও দেওয়া হয়েছে। সো তোমরা দুইভাবে একটু প্রিপারেশন মাইন্ডসেট আপ রাখবা যে অ্যাটলিস্ট দুইভাবেই যাতে প্রিপারেশন হয়ে যায়, ডায়লগ রাইটিংটাও যেন কভার হয়ে যায়, আবার ওদিকে ইনফর্মাল লেটার বা ইমেলটাও যেন কভার হয়ে যায়। সো এদের মধ্যে তুমি যদি বলো সবচেয়ে ইম্পর্টেন্ট কোনগুলো, আমি বলবো advantages and disadvantages of village life and town life, তারপরে ইরেডিকেট ইলিটারেসি, তারপরে aim in life, dengue fever বা ইলনেস যেটা আছে, আর number eight importance of computer learning. আমার কাছে এই পাঁচটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।